এই মুহূর্তে যারা থাম্বনেল ক্লিক করে ভিডিওটা দেখছো তাদেরকে বলবো, তোমরা যারা সম্পর্কের মধ্যে আছো, যে মানুষটা তুমি ফোন করলে বিরক্ত ফিল করে, বারবার তোমাকে ব্লক করে দেয়, আবার কখনো হাজার মেসেজ করার পর তোমাকে আনব্লক করে, যে মানুষটা তোমায় বলেছিল যে আমি তোমার সাথে সম্পর্কে থাকব, সেই মানুষটা আজ আর তোমার সাথে থাকছে না। শুধুমাত্র এই কাজটা করো, সেই মানুষটা পাগলের মতো তোমার পায়ে পড়বে। হ্যাঁ, চ্যালেঞ্জ, 100% গ্যারেন্টি দিচ্ছি। তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে কি কাজ তোমরা করবে। প্রথমত, তাকে তুমি প্রতিটা মুহূর্তে পাগলের মতো ফোন করো, তার মেসেজ টাইপিং করার সময় দাও না, তাকে মেসেজের পর মেসেজ করো। এই সমস্ত জিনিস করা বন্ধ করে দাও। যে মানুষটা বিরক্ত হচ্ছে তাকে বুঝিয়ে দাও, আজকে আমি শান্ত হয়ে গেলাম, নিজেকে শুধরে নিতে চাইছি। যখন তুমি ফোন করা, মেসেজ করা বন্ধ করে দেবে, তখন সে ভাববে কি হলো, এ তো কাল পর্যন্ত আমার জন্য পাগল ছিল, হঠাৎ আজ তার কি এমন হলো, সে আমাকে ফোন মেসেজ করছে না। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, সাইকোলজি বলছে যে আমরা যখন কোনো কিছু পেয়ে যাই তখন তার প্রতি আমাদের কোনো গুরুত্ব থাকে না। দেখবে তুমি যখন একটা দোকান থেকে নতুন জামা কাপড় কিনবে, যে আনন্দ করে কিনবে, যে উৎসাহ নিয়ে কিনবে, সেই জামাটা একবার দুবার পরে ফেলার পর সেটা আলমারির এক কোণে পড়ে থাকবে, সবসময় সেটা আর পরতে ইচ্ছে করবে না। আমরা যখন কিছু পেয়ে যাই তখন তার গুরুত্ব কমে যায়। যতক্ষণ তুমি নিজেকে রহস্যের মধ্যে রাখবে ততক্ষণ তোমার ভালোবাসার মানুষটি তোমাকে আগ্রহ দেখাবে, তোমাকে গুরুত্ব দেবে। যখন সে তোমায় পুরোপুরি পেয়ে গেছে, তুমি যখন তার জন্য অ্যাভেলেবেল আছো, তখন সে তো জানে সে আমার, সে আমাকে ছাড়া আর কিছু না। তখন সে নিজের মতো করে তোমাকে চালাতে চাইবে, ভাববে এর তো আর কোনো যাওয়ার জায়গা নেই, তাই আমার পেছনে পড়ে গেছে। এটাই তোমাকে ভাববে। যখন তুমি ফোন করা কমিয়ে দেবে, যখন তুমি মেসেজ করা কমিয়ে দেবে, তখন সে অবাক হবে, হঠাৎ করে কি এমন হলো। আমি বলছি না যে একদমই ফোন করো না, একদমই মেসেজ করো না। সে যতটা তোমায় সময় দেয়, তার সময় মতো, তার খেয়াল খুশি মতো তোমায় ফোন করে, তুমি ফোনের অপেক্ষায় বসে থাকো, হাজারো ব্যস্ততা ভুলে তার যখন ফোন আসে, হাজারো কাজ ভুলে তুমি তার ফোনটা রিসিভ করে বলে হ্যাঁ হ্যাঁ বলো, তোমাকে মিস করছি। এই সমস্ত জিনিস করা বন্ধ করো। সম্পর্ক কখনো একজনের মতে, একজনের সিস্টেমে চলে না। দুটো সম্পর্ক ঠিক, আমি একটা এফবি পোস্টে দেখছিলাম, সম্পর্কটা হচ্ছে গার্ডারের মতো।
একটা গার্ডারকে যত লম্বা করবে লম্বা হবে। একজন যখন অন্য দিক থেকে ছেড়ে দেবে, অবহেলা করবে, অন্যজন তখন আঘাত পাবে। ঠিক তেমনই ও যতটুকু তোমায় গুরুত্ব দেয় ঠিক ততটুকুই তুমি গুরুত্ব দাও। ফার্স্ট প্রায়োরিটি আমরা নিজের ভালোবাসার মানুষকে দিয়ে ফেলি, এটা হচ্ছে আমাদের প্রথম ভুল। এটা দিলে চলবে না। নিজেকে ফার্স্ট প্রায়োরিটি দাও, দেন তাকে দাও। সে তার সময় মতো ঘুরছে ফিরছে, এনজয় করছে, আর তোমাকে 5 মিনিটের জন্য ইচ্ছে হলো তো ফোন করছে। তুমি সারাদিন সব কাজ ফেলে তার ফোনের অপেক্ষায় বসে আছো। সে ভাববে আমি যেমনটা বলি সে তো তেমনটা শোনে, সে তো আমার পোষা কুকুর। এই সমস্ত জিনিস বন্ধ করো। রিলেশনের ক্ষেত্রে সেলফ রেসপেক্ট থাকাটা ভীষণ জরুরি। সেই সেলফ রেসপেক্ট যখন তোমার নিজের মধ্যে থাকবে না, সেই মানুষটা যখন দেবে না, সেই ভালোবাসার না কোনো ভ্যালু নেই, ভ্যালুলেস। তুমি নিজে যেটা ভালোবাসো, নিজে যেটা পছন্দ করো, হতে পারে নিজের কাজের মধ্যে থাকো, নিজে যেটা হবি সেটাকে নিয়ে ব্যস্ত হও, হতে পারে সোশ্যাল মিডিয়া, হতে পারে ভালো আঁকতে পারো, ভালো গান গাইতে পারো, ভালো গিটার বাজাতে পারো, ভালো হারমোনিয়াম প্লে করতে পারো, সেইগুলোকে নিয়ে গুরুত্ব দাও, নিজেকে হ্যাপি রাখো। বারবার যদি তুমি তার জন্য পাগল হও, তার জন্য পাগল হও, এ ভাববে একে তো আর কেউ পাত্তা দেয় না, আমার পেছনে পড়ে আছে। তুমি এবার থেকে, আজ থেকে শুধু ভিডিও দেখলে হবে না, চোখের জল মোছো এবং এই কাজগুলো করো, দেখবে তোমাদের সম্পর্ক ঠিক থাকবে। আজ থেকেই করতে হবে, মন খারাপ করো না। সে দিব্যি ভালো আছে, তুমি মন খারাপ করে স্যাড স্যাড অরিজিৎ সিংয়ের গান শুনছো, এমন করলে চলবে না। জাস্ট আজ থেকে নিজেকে ভ্যালু বাড়াও, নিজের ভ্যালু বাড়াও। সারাদিন দরকার নেই তার ফোনের অপেক্ষা করা। সে যখন ফোন করবে সব কাজ ফেলে রেখে তার ফোনটা রিসিভ করতে হবে এমন না। তোমার যখন মনে হবে তুমিও তখন ফোনটা কল ব্যাক করলে, ধরলে ধরবে, না ধরলে না ধরবে। দেখো এই কাজগুলো করো, তোমাকে অবহেলা করার সুযোগ পাবে না। আজকের যে এই যে অবহেলা করছে, তোমাকে প্রতিনিয়ত কথা শোনাচ্ছে, প্রতিনিয়ত তুমি ছেড়ে যাওয়ার তাকে ভয় পাচ্ছ, আর সেই মানুষটা কখনো বলছে থাকবো, কখনো বলছে তুমি তো আমার যোগ্যই না, তোমার সাথে আমার বাড়ির লোক মানবে না, আমি থাকবো না, আর তুমি কান্নাকাটি করছো। এসব করো না, তাকেও ভয় পেতে দাও তোমাকে হারানোর, তবেই তো হচ্ছে রিলেশন। একজনই শুধু ফার্স্ট প্রায়োরিটি দেবে, একজনই শুধু ভালোবাসবে, আর অন্যজন তাকে গুরুত্ব দেবে না। এটা কেমন করলে হবে? সম্পর্কে যখন থাকবে দুজনের ভালোবাসা, দুজনের সমান গুরুত্ব থাকা বেশি প্রয়োজন। আজ এই পর্যন্ত। গিটার প্রেমী তুমিও চ্যানেলের সকলকে স্বাগত। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিও।